আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Farista Mom's World থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হলাম নতুন একটা ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভ্লগটি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখতে দেখতে এক সপ্তাহ পার হয়ে গেছে, আর আপনাদের ভাইয়া কিন্তু রাজকন্যার কাছে চলে এসেছে। এখন বাবা মেয়ে দুজনে কিন্তু খুব খুশি। আর আপনাদের ভাইয়ার নাকি এক সপ্তাহ খুব কষ্ট হচ্ছিল মেয়েকে ছাড়া, দম বন্ধ হয়ে আসছিল কখন বাসায় আসবে। এর আগে কিন্তু হজে গিয়েছিল, কাতারও গিয়েছিল, এতটা নাকি খারাপ লাগেনি। এবার যতটা খারাপ লাগছে, এবার তো আসলে মেয়ে বাবা বাবা বলে ডাকতে পারে, অনেকটাই কথা বলতে পারে। প্রতিটা বাচ্চাই যত বড় হবে ততই মায়া বাড়বে, যত স্মৃতি, যত ঢং, যত কলা করবে বাবা মায়ের সাথে, এগুলোই কিন্তু বাবা মায়ের ভালো লাগে। যাই হোক, ফারিস্তার জন্য কিন্তু ফারিস্তার বাবা অনেক কিছু নিয়ে এসেছে, তার একমাত্র রাজকন্যা বলে কথা। আমার জন্য কিন্তু কিছুই আনেনি। প্রতিটা মেয়েই কিন্তু তার বাবাকেই বেশি ভালোবাসে। আমি যেমন আমার বাবাকে বেশি ভালোবাসতাম, মার থেকে বাবা বাবা বেশি করতাম। এখন দেখছি আমার মেয়েটাও সেম আমার মতো হয়েছে, আমার থেকে বেশি তার বাবাকেই ভালোবাসে। আর তার বাবাও কিন্তু তাকেই কলিজার টুকরা বানিয়ে রেখেছে। আমি একটা ধমকও দিতে পারি না, আমার সাথে রাগ করে, আমি কিছুই বলতে পারি না, তার কলিজার মধ্যে যেয়ে নাকি লাগে। আমি কিছু বললে আমাকে বলে, তুমি আমার মেয়েকে কিছু বলো না, আমার খুব কষ্ট হয়। আমার মনে হয় প্রতিটা বাবাই এরকম, যে তার মেয়ের যেন কোনো কিছুতেই কষ্ট না হয়, কোনো কিছুরই কমতি রাখে না, আর যথেষ্ট পরিমাণ ভালোবাসে, আগলে রাখে। আমার ফারিস্তা পাখিটা কিন্তু প্রচুর পরিমাণ ব্যথা পায়, আজকে অনেক বড় একটা ব্যথা পেয়েছে, আর পরেই শুধু মাথার মধ্যে ব্যথা পায়, আমার খুব খারাপ লাগে। আর আপনাদের ভাইয়া শুধু আমার সাথেই রাগ করে। সারাদিন আমি কি করি, মেয়েকে কেন খেয়াল করতে পারি না। আসলে সংসারে তো অনেক কাজ থাকে, এটা আসলে পুরুষ মানুষ বুঝতেই চায় না। যাই হোক, সে বলে আমার থেকে ভালো নাকি সেই পালতে পারবে ফারিস্তাকে। তো আমি বলি চলে আসো, মেয়েকে দেখে শুনে রাখবে, আর আমি সংসারের কাজকর্ম করব। আর এইদিকে মেয়ের জন্য দেখুন কত সুন্দর চারটা ড্রেস এনেছে, তিনটা জামা এনেছে আর একটা গেঞ্জি সেট এনেছে। প্রতিটা জামাই কিন্তু অনেক বেশি সুন্দর। ব্ল্যাক কালার জামাটা আমার অনেক ভালো লেগেছে, আর গেঞ্জি সেটটাও খুব ভালো লেগেছে। এই ব্ল্যাক কালার জামাটা আমি কুরবানি ঈদ উপলক্ষে রেখে দিয়েছি। আর অন্য দুইটা জামার মধ্যে একটা আনায়ার আর একটা আলিশবার। আর ফারিস্তার জন্য কাজু বাদাম, কাঠবাদাম, কালো কিশমিশ এনেছে, সাথে নিউট্রেলা আর কিটক্যাট তো থাকবেই। এই চকলেট আর নিউট্রেলা কিন্তু আমার মেয়ের ভীষণ পছন্দের একটা খাবার। আরও অনেক ধরনের চকলেট আর বিস্কিট এনেছে, প্যাম্পাস, মামপট, ফিডার, শ্যাম্পু, সফট টাওয়াল, জুতা এনেছে। আর আমাদের জন্য সাবান, শ্যাম্পু, পেস্ট, চা পাতি, চা কফি, মিল্ক মিক্স পাউডার আর নেসলে কফি এনেছে। নেসলে কফি তো জানেনই আমার কতটা প্রিয়।
স্পেশালি এটা কিন্তু আমার জন্যই এনেছে। ব্যাগ, কমফোর্ট কাভার সহ bed cover, towel, fresh powder, eyeliner, mascara, lipstick এনেছে। জিরা, দারচিনি, মাংস ফ্রাই করার জন্য কিছু মশলাও এনেছে, আর সাথে সসও এনেছে। মজার বিষয় হলো এবারও থালা বাসন ধোয়ার মাজনি এনেছে, কস্টেপ এনেছে। এগুলো দেখে কিন্তু আমি হাসতে হাসতে শেষ। আপনাদের ভাইয়া কিন্তু প্রচন্ড সাংসারিক, সংসারের জিনিস কিন্তু বেশি পছন্দ করে। আপনাদের ভাইয়ার জন্য সবসময় দোয়া করবেন, সে যেন এরকম সাংসারিক আর খুব কেয়ারিংই থাকে। আমি ভয়েস দিচ্ছি আর বাইরে কিন্তু অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, প্রচন্ড গরম পড়েছিল, তার মধ্যে বৃষ্টি এসেছে, আমাদের কিন্তু খুব ভালোই লাগছে। ওয়েদারটা অনেক ঠান্ডা হয়ে গেছে, কিন্তু ঝড় হচ্ছে, এটা নিয়ে খুব টেনশনও হচ্ছে। যাদের ঘর বাড়ি নেই বা নড়বড়ে ঘর বাড়ি, তাদের না জানি কত প্রবলেম হচ্ছে। আল্লাহ সবাইকে নিরাপদে আর সুস্থ সুন্দরভাবে রাখুক। ঝড়টা থামিয়ে শুধু যেন বৃষ্টি হয়, এই দোয়াই করছি। এদিকে আমি মুরগির মাংস আর মাগুর মাছ রান্না করছি, এগুলা কিন্তু পরের দিনের ভিডিও। আমি আমার মেজু খালাকে দেখতে যাব, তার জন্য কিছু চিতই পিঠা আর মাগুর মাছ আলু দিয়ে আর মুরগির মাংস আলু দিয়ে ঝোল করে রান্না করে নেব। আমার মেজু খালার শরীরটা অনেক বেশি খারাপ, আমার মায়ের মতোই অনেক বেশি অসুস্থ হয়ে গেছে। আমার মেজু খালার হার্টের প্রবলেম, আবার ডায়াবেটিক্সও অতিরিক্ত বেশি। হঠাৎ করেই হার্টের অনেক ব্যথা হয়েছিল, তো হসপিটালে নিয়ে গেছে। আর সেখান থেকে আসার পর আমি দেখতে যাব, তাই ভাবলাম খালার জন্য কিছু পিঠা আর মাংস রান্না করে নিয়ে যাই, খেতে পারবে, আবার দেখেও খুব খুশি হবে। আমার মেজু খালা কিন্তু আমাদের মেজু খালা না, আমাদের শিক্ষকও, আর খালুও কিন্তু আমাদের হেডমাস্টার ছিল। আমরা সবাই জানি আমাদের শিক্ষক মানেই আমাদের পিতামাতার সমতুল্য আর আমাদের গুরুজন, তাদের আমরা সম্মান করি আর শ্রদ্ধা করি। আমার খালু কিন্তু খুব ভালো মনের একটা মানুষ ছিল আর আমাদের অনেক জ্ঞান দিত। সেও কিন্তু আর এই পৃথিবীতে নেই, অনেক বছর হয়ে গেল, সেও মারা গেছে। সবাই আমার খালুর জন্য দোয়া করবেন যেন জান্নাতবাসী হয়, আর আমার খালার জন্য দোয়া করবেন যেন আমার খালা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং সুন্দর জীবনযাপন করে। মাগুর মাছ রান্না করার জন্য মাগুর মাছ আর আলু আমি দুইটাই ভেজে নিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে আলু আর মাগুর মাছ পানি ছাড়া ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোল দিয়ে আমি রান্না করব। মুরগির মাংসটাও আমার রান্না করা শেষ। আমি জিরা ফাঁকি আর কাঁচামরিচ দিয়ে আর একটু রান্না করে নিয়েছি। মাগুর মাছটা রান্না করতে করতে এদিকে আমি চিতই পিঠার বেটারটাও তৈরি করে নেব। এর জন্য আমি পরিমাণ মতো লবণ আর পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। আমার হাতে চিতই পিঠা আমার মা আর দাদু খুব বেশি পছন্দ করতো, আর এই পিঠা বানাতে গেলেই কিন্তু আমার দাদুর কথা আর মার কথা অনেক বেশি মনে পড়ে। তারপর ব্যাটারটা তৈরি করে আমি একটা জগে ঢেলে নিয়েছি, আর আমি এই জগ দিয়ে কিন্তু চিতই পিঠার খোলার মধ্যে বেটারটা দেব। বেটারটা তৈরি করতে করতে এদিকে আমার মাগুর মাছটাও হয়ে এসেছে। আমি কাঁচামরিচ আর জিরা ফাঁকি দিয়ে চুলাটা অফ করে দেব। মুরগির মাংস থেকে মাগুর মাছটাও খেতে বেশি মজা ছিল, আর দেখতেও লোভনীয় ছিল। রান্না শেষ করে দুই ধরনের তরকারি আমি তিনটা বাটিতে বেড়ে নিয়েছি। দুই বাটিতে মুরগির মাংস বেড়েছি আর এক বাটিতে মাগুর মাছ। টিফিন কারিতে আমি আগে থেকে বেড়ে রেখেছি যেন একটু ঠান্ডা হয়ে যায়, আর বেশি গরম থাকলে তরকারিটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু আমি পিঠাগুলো ভাজবো তারপরে যাব। অনেক গরম পড়েছে, রান্না করতেও কিন্তু অত ভালো লাগছে না। তারপরে মনের মধ্যে অনেক শান্তি লাগছে যে আমি আমার খালার জন্য এত কিছু রান্না করে নেব। আর আমার খালাও কিন্তু অনেক বেশি খুশি হয়েছে, আমার সাথে কিন্তু খুব রাগও করেছে, ছোট বাচ্চা নিয়ে কেন আমি এত আয়োজন করতে গেছি, কেন এই পিঠার ঝামেলা করেছি। আমার মা থাকলে কিন্তু অনেক বেশি খুশি হতো যখন শুনতো আমি খালার জন্য পিঠা বানিয়েছি। আমার মা খালা মামাদের সাথে কিন্তু অনেক মিল, আর তাদের ভাই বোনের ভালোবাসা দেখলে সবাই খুব প্রশংসা করে এবং খুশি হয়। আর আমরা ভাই বোনেরাও কিন্তু এরকমই মা খালার মতো হয়েছি, সবার সাথে সবার অনেক মিল, অনেক ভালোবাসা, অনেক আন্তরিকতা। পিঠাগুলো খুব সুন্দর হয়েছিল আর দেখেও কিন্তু খুব ভালো লাগছিল। কারোর জন্য কিছু সুন্দর করে বানাতে পারলে বা রান্না করতে পারলে নিজের কাছেও ভালো লাগে। আর আমি কিন্তু আমার খালাকে নিজের হাতে খাইয়ে দিয়ে এসেছি, এর জন্য মনটা আরো বেশি ভালো লাগছে। আমি আমার খালাকে আগে থেকে জানাইনি আমি পিঠা নিয়ে আসবো, তো সারপ্রাইজ দিতে গিয়েছিলাম আর আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। ওইখানে যেয়ে দেখি আমার বড় খালাও হাজির, আর তারপরে কিন্তু দুই খালাকেই খাইয়ে দিয়ে এসেছি, শুধু সেজু খালাই বাকি ছিল। অন্য একদিন সেজু খালাকেও খাওয়াবো ইনশাল্লাহ। যাই হোক, খালাও কিন্তু অনেক পছন্দ করেছে পিঠাগুলো, আর তরকারিগুলোও কিন্তু খুব ভালো হয়েছিল। মায়ের পরে কিন্তু খালারাই সবচেয়ে বেশি ভালোবাসে, আর আমাদের ক্ষেত্রেও ব্যতিক্রম কিছু না, আমরাও খালাদের অনেক বেশি ভালোবাসি। আল্লাহর রহমতে আমার খালা আগে থেকে অনেকটাই সুস্থ। সবাই দোয়া করবেন এরকমই যেন সুস্থ থাকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।